হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। সকাল থেকেই বৃষ্টি চালু হয়ে গিয়েছে। তো আর বৃষ্টি হলেই তো আমার মন শুধু খিচুড়ি খিচুড়ি করে। তার জন্য বাবাকে বললাম যাও বাজারে যাও, গিয়ে একটা ফুলকপি নিয়ে এসে দাও, তো আজকে খিচুড়ি বানানো হবে। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি আর বেগুন ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে চলো আজকে আমার খিচুড়ি বানানোর রেসিপিটি দেখা যাক। খিচুড়ির জন্য
800 গ্রাম চাল নিয়ে নিয়েছি, আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে মুগের ডাল। তো ডালগুলো আমি ধুয়ে আগে থেকে শুকিয়ে রেখেছিলাম, চালটাকে এবারে ভালো করে ধুয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, আমি তেলটা দিয়ে দিয়েছি 800 গ্রাম চালের জন্য। আমি এখানে 300 গ্রাম মুসুর ডাল আর 300 গ্রাম মুগের ডাল নিয়েছি। এই ডালগুলোকে আগে ভেজে নেব। প্রথমে আমি মুগের ডালটা ভেজে নেব। ডালগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। এবারে মুসুর ডালটা ভেজে নেব। মুসুর ডাল ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এক চামচ আমি এতে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি চালগুলোকে একটু ভেজে নেব।
চাল আর ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি হাঁড়িটা বসিয়ে দেব। ভেজে রাখা চাল ডালগুলো আমি সব একে একে দিয়ে দেব। চাল ডালটা ততক্ষণ সেদ্ধ হতে থাক, আর ওপরে আমি সবজিগুলো কেটে নেব। তো এবার আমি ফুলকপিটা কেটে নেব। এবারে আলুগুলো ছিলে কেটে নেব। আলুগুলো ততক্ষণ আমি জলে দিয়ে দিলাম, কারণ আলুগুলো লাল হয়ে যাবে। এবারে আমি বেগুনগুলো কেটে নেব। এবার একটা টমেটো কেটে নেব আমি। কাঁচা লঙ্কা কিছু চিড়ে নেব।
ভাতটা ফুটে গিয়েছে, আমি এবারে নুন আর হলুদ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার আমি কুচি কুচি করে কেটে নেব। ধনে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি কুচিয়ে নেব। সবজিগুলোকে এবার আমি ভালো করে সব ধুয়ে নেবো। এখানে কিছুটা আমি ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। সবজিগুলো এবার আমি ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। ধুয়ে রাখা আলুগুলো এবার আমি ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো অল্প। বেগুনগুলো আমি ভেজে নেব, তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব, গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল দিয়ে এবার আমি মাখিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো এবারে তুলে নেব। বেগুনগুলো আমি ভেজে নেবো এবারে।
বেগুন ভাজা আমার হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। বাকি বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এবারে আমি ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবারে পাঁপড়গুলো ভেজে নেব। তেলটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। লাল লাল হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জল দেব, পরিমাণ মতো নুন, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। ভালো করে এবার আমি কষিয়ে নেব। ধনে পাতা কুচি, টমেটো, ক্যাপসিকাম কুচি, আলুগুলো দিয়ে এবারে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
এবারে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো।
আবারও আমি ভালো করে কষিয়ে নেব।
সেদ্ধ করে রাখা চাল আর ডালের মধ্যে আমি আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো। হাঁড়িটা এবারে আমি উনুনে বসিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা, এক চামচ ঘি দিয়ে দেবো। খিচুড়ি আমার রেডি হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ।